নমস্কার বন্ধুরা, welcome to P G N Bangla. এই ভিডিওতে আমরা মোহনবাগানকে নিয়ে একটা বিগ নিউজ দিতে চলেছি এবং প্রীতম কোটালের মোহনবাগানে আসা নিয়ে একটা আপডেট দিতে চলেছি। খুব একটা বড় ভিডিও হবে না, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবে এবং আমাদের চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো ফাইনালি অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট হয়ে গেল Jamie Maclaren এর। দীর্ঘ চার বছরের চুক্তিতে মোহনবাগানে জয়েন করলো এই অস্ট্রেলিয়ান বিশ্বকাপার। অ্যাকচুয়ালি উনত্রিশে জুলাই অ্যানাউন্সমেন্টটা হওয়ার কথা ছিল, এবার ওই দিন মোহনবাগান দিবস, Jamie Maclaren এর জন্মদিন এবং ওই দিনই বিকাল থেকে মোহনবাগানের মেন টিম মাঠে প্র্যাকটিসে নামবে, এত কিছু কাজ আছে, এইসবের জন্যই হয়তো আগে ভাগে অফিসিয়াল অ্যানাউন্সমেন্টটা সেরে ফেললো মোহনবাগান। তো যাই হোক, যা হয়েছে ভালোই হয়েছে। তোমরা যারা মোহনবাগান ফ্যান আছো তারা কমেন্টে জানিও অ্যানাউন্সমেন্টটা শুনে কেমন লাগছে। এবার আসি প্রীতম কোটালের কথায়। দেখো, কেরালার সাথে মোহনবাগানের তো একটা সোয়াইপ ডিল হতে চলেছে। প্রীতম কোটালকে কেরালা ছাড়তেও রাজি হয়ে গেছে, তার জায়গায় মোহনবাগান দিতে চাইছে গ্ল্যান মার্টিনকে, কিন্তু কেরালা চাইছে দীপক টাংরিকে। এইরকমই একটা খবর আছে আমার কাছে, তবে এটা শিওর নয়, এটা কিন্তু একটা রিউমর। তবে কথাবার্তা অ্যাডভান্স স্টেজে আছে। এবার দেখা যাক প্রীতম কোটাল কার পরিবর্তে মোহনবাগানে আসে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং আমাদের চ্যানেলে প্রথমবার এলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.